আস্থা গ্রুপের পরিচালক উপস্থিত আছেন, শফিকুল মাস্টার, আরো অনেক নেতৃবৃন্দ আছেন। সবার নাম বলা সম্ভব না, সংক্ষিপ্ত সময়। আপনাদের আমি একটা কথাই বলবো, আমরা বিরোধী পার্টি থেকে শুনি এরা বলে যে এরা মানে খুব ভালো মানুষ নিয়ে আসছে এরা। তবে ভালো মানুষটার মুখোশটা আমরা যদি না বলি আপনারা জানবেন না। বিগত 10 বছরে এই লাদুরচর যত অপকর্ম হয়েছে, মাটি কাটার থেকে ধরে বালু কাটার থেকে ধরে যা কিছু হয়েছে, সব কিছু এই ভালো মানুষটার ছত্র ছায়া হয়েছে। এ হলো ভালো মানুষ। এখান থেকে 100 টাকা কামাইলে 75 টাকা তার পকেটে গেছে, 25 টাকা খেয়েছে হলো আমাদের এলাকার লোক। এই হলো ভালো মানুষ। যাই হোক, নির্বাচন আসলে অনেকে অনেক কথাই বলে, আমাদের কথা একটাই, আমরা 10 বছর পরে নৌকা পাইছি, নৌকায় ভোট দিতে পারিনি 10টি বছর। আমাদের মনের ভিতরে অনেক আক্ষেপ, অনেক কষ্ট, অনেক বেদনা আছে। তাই আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা সবাই এবার সেই ভুলটা আর করেন না। যেহেতু নৌকা মার্কায় ভোট দেওয়ার সুযোগ আছে, আপনারা সবাই ভোট দিবেন এবং বিপুল ভোটে বিজয় করবেন। আমাদের এই সেন্টার থেকে যদি আমরা বিপুল ভোটে বিজয় হতে পারি, আমরা সোনারগাঁও গিয়ে মনে করেন যে নেতাদের কাছে বুক খুলে কথা বলতে পারবো। এইখানকার উন্নয়নের কথা, যে কোনো সমস্যার জন্য এদের কাছে গিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আর যদি এখানে যদি আমরা ফেল করি, তাহলে কিন্তু আমরা মাথা নত হয়ে যাবো। তাই আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা দয়া করে এই ভুলটা করেন না। ইনশাআল্লাহ নৌকার বিজয় হবে। নৌকার যে জোয়ার আসছে, অনেক ভোট ব্যবধানে বিজয় হবে। তাই আমাদের নির্বাচন হলো আমাদের এই 4 আর 5 সেন্টারে আমরা এখানে কিভাবে নৌকার বিজয় করে দিতে পারি সেই চেষ্টাই থাকবে। আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আপনারা প্রত্যেকে নৌকা মার্কায় ভোট দিবেন এবং আরো পার্শ্ববর্তী যারা আছে সবাইকে বলবেন ঐক্যবদ্ধভাবে 7 তারিখে ভোট দিবেন, নৌকা মার্কায় ভোট দিবেন। আপনারা হাত তুলে একটু দেখেন, আপনারা নৌকা মার্কায় ভোট দিবেন নাকি? আলহামদুলিল্লাহ। যাই হোক, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।